নমস্কার বন্ধুরা, Mitali daily cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির মুচমুচে পকোড়া। এটা বানাতে গেলে কিন্তু আমাদের খুব বেশি উপকরণের দরকার হয় না, খুব কম সময়ে আর অল্প উপকরণে এই পকোড়াটা তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়, সস দিয়ে কিংবা ভাতের পাতে ডালের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করে নেওয়া যাক। প্রথমেই আমি যেটা করব, আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের যে শক্ত পাতাগুলো সেগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দেব। এখানে বাঁধাকপিটা একটু টাইট ফিট নিলে ভালো হয়, তাহলে বাঁধাকপিটা কাটতে কিন্তু খুব সুবিধা হয়, বাঁধাকপিটা কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে একটা টাইট ফিট বাঁধাকপি নিয়েছি, আপনারা পারলে এরকম একটা টাইট ফিট দেখে বাঁধাকপি নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপিটা কত সুন্দর। কপিটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর কপিটা কাটার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কাটার পরে কিন্তু কপিটা একটু জল লাগানো যাবে না, তাহলে পকোড়াগুলো কিন্তু ভালো হবে না। সেই জন্য কাটার আগে কপিটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আগে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুরো কপিটাই কিন্তু আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে এরকম লম্বা লম্বিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে তুলে নেব। পুরোটাই কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বিভাবে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমিয়েও নিতে পারেন বা এর থেকে বেশিও দিতে পারেন। আবার যারা পেঁয়াজ রসুন না খান তারাও কিন্তু পেঁয়াজটা পুরোপুরি বাদ দিয়ে এখানে এইভাবে পকোড়াটা বানিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে চটকিয়ে কিন্তু এগুলো একটু মেখে নিতে হবে, কারণ বাঁধাকপি আর পেঁয়াজের মধ্যে কিন্তু একটা এক্সট্রা জল থাকে, সেই জন্য লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এরকম চটকিয়ে একটু মেখে রেস্টে রেখে দিলেই কিন্তু জলটা বেরিয়ে আসবে। আর এই জলটাই কিন্তু আমাদের বাদ দিতে হবে, নাহলে কিন্তু পকোড়াগুলো মচমচে হবে না। আমি মিনিট পনেরোর জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কতটা নরম হয়ে এসেছে। এবার এর থেকে অল্প অল্প করে হাতের মুঠোর মধ্যে নিয়ে এরকমভাবে চেপে চেপে জলটা বার করে নিতে হবে। যতটা সম্ভব জল কিন্তু বার করে দিতে হবে, জলের মধ্যে থাকলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে না, সেজন্য যতটা সম্ভব জল আমাদের চেপে চেপে বার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে যতটা সম্ভব চেপে চেপে বার করে নিচ্ছি। এবার একটা আলাদা পাত্রের মধ্যে এরকম তুলে নেব। আপনারাও কিন্তু চেষ্টা করবেন যতটা সম্ভব জলটা বার করে নেওয়ার, তাহলেই দেখবেন পকোড়াগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার এটা একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার যেটা করতে হবে, হাত দিয়ে এই মণ্ডগুলোকে একটু এরকমভাবে ভেঙে নিতে হবে। তারপর বাকি সমস্ত জিনিস এর মধ্যে অ্যাড করে দিতে হবে।
খুব বেশি উপকরণ কিন্তু এর মধ্যে অ্যাড করব না। এর মধ্যে দিয়ে দেবো আমি তিন টেবিল চামচের মতন চালের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, আর খুব সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে একটুও জল ব্যবহার করব না, এর মধ্যে একটুও কিন্তু জল ব্যবহার করা যাবে না। এইভাবে হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারাও কিন্তু এর মধ্যে একটুও জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো নরম হয়ে যাবে, মচমচে হবে না। খুব ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে এরকম অল্প একটু তুলে হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে চেপে চেপে একটা পকোড়ার শেপ দিয়ে নেব। আমি কিন্তু এখানে গোল গোল ধরনের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডিম্বাকৃতি বা লম্বাভাবেও শেপ দিয়ে নিতে পারেন। একটা পকোড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে এটা কত সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু বানানো কিন্তু কোনো রকম ঝামেলাই নয়। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। ওদিকে কিন্তু আমি গ্যাসের উপরে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা এতক্ষণে গরমও হয়ে গেছে। এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এক পিঠ ভাজা হবে, তারপরে কিন্তু হালকা হাতে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। এই পকোড়াগুলো তেলের মধ্যে দিলে কিন্তু খুবই নরম নরম ভাব থাকে, সেজন্য হালকা হাতে উল্টিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে ভালোভাবে মুচমুচে তৈরি হবে। এগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি বাকিগুলো রেডি করে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। একই রকমভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। আর এইগুলো আমি একটু প্লেট করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খুবই লোভনীয় একটা রেসিপি, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন একটু এটা কতটা মুচমুচে। এটা কিন্তু এখনও অনেকটাই গরম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও মুচমুচে হবে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।